প্রথমবারের মতো সমুদ্র পাড়ে ক্যাম্পিং করার জন্য চলে আসলাম বাড়বকুণ্ডের এয়ার বিচ। খুব সুন্দর দৃষ্টিনন্দন এই বিচটি সাজানো হয়েছে ক্যাম্পিং করার জন্য। আসার পর পর ক্যাম্পিং এর এই দৃশ্যগুলো দেখে মনটা আসলে ভরে গেল, কেননা খুব সুন্দর ছিল। আমরা আসার পর পর এখানে welcome drinks দেওয়া হয়, সেখানে ছিল ফ্রেশ জুস আর কমলা। এরপর ক্যাম্পিং এর সব দৃশ্যগুলো দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলে সানসেট দেখি। এরপরেই হয় নুডলস রান্না, চিকেন নুডলস। এরপর আমাদের সার্ভ করা হয়, সাথে চা রয়েছে, চায়ের সাথে লেক্সাস বিস্কিটও দেওয়া হয়। সন্ধ্যার পরপরই ক্যাম্পিং সাইটটা এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, আসলে দেখে থাকার মতো সবকিছুই। আর সবকিছু দেখতে দেখতে যেন মনটাও জুড়িয়ে যাচ্ছিল আর সময় কাটছিল বেশ ভালোভাবেই। ঠিক আটটা বাজার পরেই এখানে বোম ফায়ার করা হয়, আর সাথে বারবিকিউ তো রয়েছেই। এখানে কারেন্ট নেই, জেনারেটর দিয়ে চলে সবকিছু, তাই রাত বারোটার পর পর জেনারেটর বন্ধ হয়ে যায়। এখানের বোর্ডটাও বেশ উপভোগ্য ছিল, দৃশ্যগুলো খুব সুন্দর ছিল।
প্রচন্ড বাতাস, একদম শীত, যেটাকে বলে হাড় কাঁপানো শীত, সেটা কিন্তু এখানে আসলে আপনারা পাবেন। তো হাড় কাঁপানো শীতের সাথে সাথে আমরা সকালটা উপভোগ করছি এখন বসে বসে। আর এখানের আশেপাশে অনেক খেজুর গাছ আছে, চাইলে আপনারা খেজুর রস খেতে পারেন।
একদম ভোরে উঠেই আমরা চলে যাই খেজুরের রস খাওয়ার জন্য। আশেপাশে প্রচুর খেজুর গাছ রয়েছে এবং এখানে খেজুরের রসের দামও অনেক কম, আর টাটকা ষাট টাকা করে কেজি ছিল। খেজুরের রস খুবই মিষ্টি ছিল, যার কারণে সবাই খেজুরের রস টাটকা খাওয়া শুরু করে দিল সেখানে বসেই।
আর সকালবেলা কিন্তু এখানে প্রচুর পাখি আছে, হয়তোবা যারা প্রকৃতি প্রেমী আপনারা কিন্তু এখানে পাখি, বক, বাজ পাখি, অনেক ধরনের পাখি দেখতে পারবেন, এগুলো উপভোগ করতে পারবেন এই সমুদ্রের পাড়ে যদি সকালবেলা হাঁটতে আসেন।
ভোরের সমুদ্র পাড় যেমন উপভোগ্য ছিল, ঠিক তেমনি আসার সময় খিচুড়ি আর খিচুড়ির সাথে সাথে চা খেয়ে আমরা ফিরে এলাম আবার।